আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে আলোচনা করব বর্ষার পরবর্তী পরিচর্যা নিয়ে। তো দর্শক শ্রোতা, ইতিপূর্বে আমি বর্ষার পূর্ব প্রস্তুতি নিয়ে আপনাদের সাথে আলাপ করেছি এবং দেখিয়েছি আমার বিভিন্ন সৌদি খেজুর গাছে খেজুরকে কিভাবে আমি ঢেকে দিচ্ছি, যেসব সৌদি খেজুরের আপনার উপরে ক্র্যাক থাকে স্কিনে, সেগুলো বর্ষার পানি পেলে পড়ে যায়, এবং যেগুলো অন্যান্য জাতের আছে সেগুলো নিয়ে কিভাবে কাজ করব সেগুলো আপনাদের সাথে আলোচনা করেছি। এবং আমার বাগানে যে অসংখ্য ঘাস ছিল সেই ঘাসগুলো আমি কেটে দেব বর্ষার পূর্বে, সেগুলো নিয়ে আলাপ করেছিলাম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে যে ঘাসগুলো অলরেডি কেটে দেওয়া হয়েছে, এখন এই মুহূর্তে বাগানে পানি আছে। দর্শক শ্রোতা, আমি আমার বাগানে বর্ষার পূর্বে শীতের শেষের দিকে বাগানে পানি ধরে রাখার জন্য ব্যবস্থা করি, কারণ মাঝে মাঝে সেচ দিয়ে বাগানকে পানি দিয়ে ডুবিয়ে দিতে হয়। তো আবার বর্ষা যখন শুরু হয় তখন যেন বাগানে অতিরিক্ত পানি না জমে থাকে সেই জন্য ড্রেনেজ ব্যবস্থা যেগুলো করতে হয় সেগুলো এখন আমি যেটা করব, সেই ড্রেনের মুখগুলো খুলে দেবো আস্তে আস্তে, অতিরিক্ত পানিটি আমার বাগান থেকে অপসারণ হয়ে যাবে। কেননা এখন বর্ষা মৌসুম এসেছে, এখন প্রতিনিয়ত বর্ষা হবে। আপনারা যারা সৌদি খেজুর চাষ করেন আপনাদের বাগানেও কিন্তু এইরকম পানি জমবে। আপনারা অলরেডি যারা চাষ করতেছেন বা করার জন্য আগ্রহী তারা আপনারা জানেন যে সৌদি খেজুর গাছ কিন্তু অতিরিক্ত পানি সহ্য করতে পারে না, চলমান পানি সহ্য করতে পারে। সেই জন্য আপনারাও আপনাদের বাগানে প্রতিনিয়ত বর্ষা মৌসুমে আপনারা দৈনিক একবার বাগান ভিজিট করবেন এবং দেখবেন কোনো গাছের গোড়ায় পানি জমে কিনা, সেই পানিগুলো আস্তে আস্তে আপনারা অপসারণ করে দেবেন। এবং যেই খেজুরগুলো যেগুলো আছে খেজুর গাছের দিকে খেয়াল রাখবেন, কোনো খেজুর যারা আপনারা বিশেষ করে আপনারা যারা নতুন করছেন তারা আপনাদের খেজুরগুলোর দিকে দেখবেন। আমার যে এইভাবে খেজুর আছে দেখেন, কিছু খেজুর আমার এখনও খোলা আছে, আবার কিছু খেজুর এখনও আটকানো আছে। তো যেই সব খেজুরগুলো আপনারা দেখবেন যে গাছের গোড়ায় ঝরে যাচ্ছে, সেখান থেকে অনুমান করে নেবেন এইটা বৃষ্টির পানি সহ্য করতে পারে না, সেই সব খেজুরকে আপনারা ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের বাগানে যদি ঘাস থাকে ঘাসগুলো কেটে ছোট করে দেবেন। আমি যে কারণে বলছিলাম যে আমার বাগানের ঘাসগুলো আমি কেন কেটে ছোট করে দেবো, এই যে পানিটা আপনারা এখন দেখছেন, এটা যদি আমার ঘাস থাকতো পানির কতটুকু পানি জমা হয়েছে সেই জিনিসটা কিন্তু আমি ক্লিয়ারভাবে বুঝতে পারতাম না। হ্যাঁ, আমার বিভিন্ন জায়গা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে সব গাছের গোড়ায় কিন্তু সমানভাবে পানি জমেনি, কোনোটায় বেশি জমেছে, কোনোটা কম জমেছে, যেহেতু মানে কোথাও একটু উঁচু নিচু আছে হালকা। তো সেই অনুসারে আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল করে করে আমাদেরকে সেই পানি অপসারণের ব্যবস্থাটা করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি আমার বাগানে সব জায়গায় ঘুরছি, দেখছি কি অবস্থা, প্রতিনিয়ত আমি করি। প্রতিদিন বাগানে এসে বাগানকে আমার খোঁজ নিতে হয় যে অবস্থা আছে, কখনো গাছের কীটনাশক দেওয়া, কখনো ছত্রাকনাশক দেওয়া বা অন্যান্য যে কাজগুলো করতে হয় সেগুলো নিয়মিত করতে হবে। যদি আমরা এই কাজগুলো নিয়মিত না করি আমাদের কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যায়। মুহূর্তের মধ্যে দেখা যায় আমাদের বাগানে অনেক সময় ছত্রাকে অ্যাটাক করে, সেই অ্যাটাকে আমাদের গাছগুলো নষ্ট হয়ে যায়। আবার কখনো দেখা যায় আমাদের সপ্তাহখানেক বা মাসখানেকের অবহেলা আমাদের গাছে গাছের যে ডগা ছিদ্রকারী পোকা, গন্ডার পোকা বা রেড বিটল পোকা আক্রমণ করে গাছের ক্ষতি হয়ে যায়। আমাদেরও কিন্তু এই জিনিসগুলো হয় প্রতিনিয়ত করার পরেও। আপনারা যারা নতুন করছেন আপনারা আরও বেশি সাবধান থাকবেন। আপনাদের শখের কারণে আপনারা অনেকে এই কাজটা করছেন, কিন্তু শখটাকে শখের পাশাপাশি আপনার প্রফেশন হিসাবে নিতে হবে। এই জিনিসটাই আমি আপনাদেরকে সবসময় বোঝানোর চেষ্টা করি। যদি আমরা এই কাজটা না করি আমাদের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তো আপনাদের বাগানে আজকে যারা দেখতে পাচ্ছেন নতুন বৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ আগামী এক সপ্তাহের ভিতরে আপনাদের গাছগুলো দেখবেন যেন হাস্যোজ্জ্বল চেহারায় চলে আসবে। বৃষ্টি এমন একটা আল্লাহর রহমত যেটা পাওয়ার সাথে সাথে সব গাছের চেহারা পরিবর্তন হয়ে যায়। আপনাদের গাছেরও হবে ইনশাআল্লাহ, আমাদের গাছেরও হবে। তো আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো কাজের জন্য প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি যতটুকু জানি, যতটুকু শিখেছি আপনাদের সাথে প্রতিনিয়ত সেই তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। যদি আপনারা আমার এই কাজগুলোর মাধ্যমে কোনো উপকার পেয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে উত্তম বারাকা দান করে বা আরও ভালো ভালো কাজ আপনাদের জন্য করতে পারি। তো দর্শক শ্রোতা, আজকে খুব বেশি আলাপ করব না, যেহেতু হাতে অনেক কাজ, কাজগুলো করতে হবে। আর নতুন যারা আমার ভিডিও দেখছে আমার চ্যানেল PayRA FARM KALAPARA-কে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যে আরও নতুন নতুন তথ্য বা সৌদি খেজুর চাষ সম্বন্ধে জানার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।